পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না আজকে আমরা এই প্রেস ক্লাব উপস্থিত হয়েছি একটি সমসাময়িক বিষয় নিয়ে বিষয়টা হচ্ছে জাতীয় ঐক্য এবং নির্বাচনের রোডম্যাপ আজ আট মাস অতিবাহিত হয়েছে সরকার পালিয়েছে দেশ ছেড়ে পালিয়েছে তার এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে অশান্ত করে রেখেছে তারা এখনো চালিয়ে যাচ্ছে আমাদের নিরাপরাধ বিএনপির বিভিন্ন জায়গায় ভাই বোনদেরকে আশঙ্কা তারা এসে করছে এখনো এই সরকার এখন পর্যন্ত এই গুপ্ত হত্যা বন্ধ করতে পারে নাই একটি রাষ্ট্রের মূল অর্গান হচ্ছে গণতন্ত্র আর এই গণতন্ত্র একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন নির্বাচন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না এটা আমরা সকলেই জানি এই সরকার কেন বিলম্বিত করছে নির্বাচনকে আমরা আসলে বুঝতে পারছি না আমরা বাঙালি জাতি আমরা যারা পাঁচই অগস্টে হাজার হাজার ভাই বোন হরণ করা হয়েছে সব দিক থেকে আমাদের বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে ওই আজকে আমরা প্রতারিত করেছি কিন্তু ওই পার্শ্ববর্তী রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং তারই ফলশ্রুতিতে এখন পর্যন্ত সামনে যে কোন রোডম্যাপ এখন পর্যন্ত ঘোষণা করা হচ্ছে না আমি এই সরকারকে শুধু বলতে চাই আমরা সতেরো বছর যুদ্ধ করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেন এই বাংলার মাটিতে হাঁটতে পারে চলতে পারে দ্রব্য মূল্য যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে আজ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পালিয়েছে আমরা এর প্রতিবাদে আমাদের আমাদের হাজার হাজার ভাইদেরকে হারিয়েছি